আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত দুঃখের সাথে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। ফ্রিজের বডি কারেন্ট হলে কি হয় আপনাদেরকে বহুবার আমি জানিয়েছি। আসলে আমরা অতটা সচেতন না। যখন একটা দুর্ঘটনা ঘটে তখন আমরা কিছু সময়ের জন্য সচেতন হই, আবার ভুলে যাই সব কিছু। তাই দেখুন দুইটা মাসুম বাচ্চা কিভাবে দুনিয়ার থেকে চলে গেল। একটা ফ্রিজের বডি কারেন্ট হয়ে যাওয়াতে এই বাচ্চা দুইটা ফ্রিজের বডি ধরে খেলা করছিল। হঠাৎ করে দুইজনেই এক এক করে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। আমি ভিডিওটা অন্য একজনের এটাকে শেয়ার করলাম একটাই মাত্র কারণ, আপনাদের সচেতন করার জন্য। যে সমস্ত ফ্রিজে টু পিন আছে সেই সমস্ত ফ্রিজে আলাদা বডিতে আর্থিং করুন, আর যেগুলো থ্রি পিন আছে সেই ফ্রিজগুলোয় সরাসরি বোর্ডে আর্থিং করুন। আমি আশা করি আপনারা এই ভুল আগামীতে করবেন না। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে এভাবেই আগামীতে সতর্ক থাকবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের উপকার করতে পারি। আজ এ পর্যন্ত সবার শুভকামনা করে শেষ করলাম।